আগামী দিনের ভারত সন্তানেরা, যারা তোমাদের বিরাট আত্মত্যাগের ফলে দাসত্বের মধ্যে নয়, স্বাধীন মানুষ রূপে জন্মগ্রহণ করবে, তারা তোমাদের নামে জয়ধ্বনি দেবে এবং জগতের সামনে সগর্বে ঘোষণা করবে যে তোমরা তাদের পূর্বসূরীরা মণিপুর, আসাম ও বর্মা রণাঙ্গনে সংগ্রাম করেছিলে এবং বিপর্যয় বরণ করেছিলে, কিন্তু সেই আপাত পরাজয়ের মধ্য দিয়ে তোমরাই চূড়ান্ত সাফল্য ও গৌরবের পথ সুগম করেছ। ৭৯তম স্বাধীনতা দিবসে এমন একটি জায়গা আপনাদের দর্শন করাবো যেটি সমগ্র দেশবাসীর কাছে একটি মন্দির তুল্য। আজকে আপনাদের দর্শন করাবো দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবন নেতাজি ভবন, যেটি রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায়। এখন এটি একটি স্মারক ভবন ও গবেষণা কেন্দ্র। এখানে ভারতীয় জাতীয়তাবাদী নেতা সুভাষচন্দ্র বসুর জীবন ও কর্ম নিয়ে গবেষণা চলে। ১৯০৯ সালে সুভাষচন্দ্রের বাবা জানকীনাথ বসু এই বাড়িটি তৈরি করেছিলেন। বর্তমানে নেতাজি রিসার্চ ব্যুরো এই বাড়িটির মালিক। এখানে একটি জাদুঘর, মহাফেজখানা এবং একটি গ্রন্থাগার রয়েছে। সুভাষচন্দ্র বসুর ভাইপো শিশির কুমার বসুর পুত্র সুগত বসু ও তার মা কৃষ্ণা বসু নেতাজি রিসার্চ ব্যুরোর পরিচালনা করেন। দক্ষিণ কলকাতার ভবানীপুর অঞ্চলে লালা লাজপত রায় রোডে এই বাড়িটি অবস্থিত। ভবানীপুর অঞ্চলের কলকাতা মেট্রো স্টেশনটির নাম এই বাড়ির নামানুসারে নেতাজি ভবন মেট্রো স্টেশন রাখা হয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি একদম নেতাজি ভবনের সামনেই। আপনাদের বলে দিই কীভাবে এই নেতাজি ভবনে আসবেন আপনারা। হাওড়া থেকে ভবানীপুর, যাদবপুর, রাসবিহারী, টালিগঞ্জগামী যেসব বাস যায়, সরকারি বাস S5, S2, S7, S10 আর mini bus Naktala mini, Harinabhi mini, সেই সব বাসে উঠে আপনাদের নামতে হবে Elgin road crossing. Elgin road crossing থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথ এই নেতাজি ভবন। এছাড়াও আপনারা মেট্রো করেও আসতে পারেন। মেট্রো করে আপনাদের নামতে হবে metro station Netaji Bhawan metro স্টেশনে। নেতাজি ভবন মেট্রো স্টেশন থেকেও মিনিট পাঁচেকের হাঁটা পথ এই নেতাজি ভবন। ১৬ই ১৭ই জানুয়ারি ১৯৪১-এর ঐতিহাসিক রাত্রে শিশির কুমার বসু গাড়ি চালিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই বাড়ি থেকে মহানিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এই মিউজিয়াম খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল ১১টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। এই মিউজিয়ামে প্রবেশ মূল্য বড়দের ৪০ টাকা এবং ছোটদের জন্য ২০ টাকা। টিকিট দেওয়ার শেষ টাইম বিকেল ৫:৩০ পর্যন্ত। ভেতরে ক্যামেরা, মোবাইল কিছু অ্যালাউ নেই। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ রয়েছে। আপনারা যা ছবি তুলবেন, ফটো তুলবেন, সব কিছু এই বাইরেটাতেই, নিচেতে আপনারা তুলতে পারবেন। ১৯৪১ সালে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহবন্দী থাকার সময় সুভাষচন্দ্র বসু এই বাড়ি থেকেই বার্লিনে পালিয়ে যান। এরপর তিনি জার্মান ইউবোট U-180 এবং জাপানি সাবমেরিন I-29-এ জাপান অধিকৃত দক্ষিণ পূর্ব এশিয়ায় এসে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং জাপান সাম্রাজ্য সেনাবাহিনীর সঙ্গে ব্রিটিশ সরকারের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মোহনদাস করমচাঁদ গান্ধী ও জওহরলাল নেহরু নেতাজি ভবন পরিদর্শনে এসেছিলেন। 2007 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে এই ভবন পরিদর্শন করেন। নেতাজি ভবন জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় 1957 সালে। এই ভবনের জাদুঘরে সুভাষচন্দ্র বসুর পায়ের ছাপ রাখা আছে। ওয়ান্ডারার BLA 7169 এই গাড়ি চালিয়ে শিশির কুমার বসু 1941 সালের 16-17ই জানুয়ারি রাত্রে নেতাজি সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের এই বাড়ি থেকে তার মহানিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। কলকাতার নেতাজি ভবন একসময় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাসস্থান ছিল এবং এই তথ্যই কলকাতা ভ্রমণকারী যে কোনো ব্যক্তির জন্য এই স্থানটি পরিদর্শনের জন্য যথেষ্ট। তবে কলকাতার সুপরিচিত পর্যটন কেন্দ্রগুলির মধ্যে এই স্থানটি অন্যতম হওয়ার একমাত্র কারণ এটি নয়। কলকাতার এলগিন রোডে অবস্থিত এই বাড়িটি 1909 সালে নেতাজির বাবা জানকীনাথ বসু দ্বারা নির্মিত হয়েছিল। 1961 সালে ভবনটি নেতাজির জীবন ও কর্মের জন্য নিবেদিত একটি জাদুঘরে রূপান্তরিত হয় এবং এটি নেতাজি গবেষণা ব্যুরোর প্রশাসনের অধীনে পরিচালিত হয়। জাদুঘরটি বর্তমানে ব্যুরোর কেন্দ্র হিসাবে কাজ করে এবং কলকাতা পৌর কর্পোরেশন দ্বারা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এই জাদুঘরের বেশ কিছু নিদর্শন তাদের আসল অবস্থায় রক্ষণাবেক্ষণ এবং প্রদর্শিত হয়েছে এবং এর মধ্যে রয়েছে শরৎচন্দ্র বসুর ব্যক্তিগত নিদর্শন এবং আসবাবপত্র, জানকীনাথের একটি বড় বিছানা এবং জাদুঘরের প্রথম তলায় নেতাজির শোবার ঘর। এমনকি নেতাজি গৃহবন্দী থাকাকালীন বার্লিন থেকে পালাতে যে সিঁড়ি এবং গাড়িটি ব্যবহার করেছিলেন তাও আগের অবস্থায় রয়েছে। সংরক্ষিত অবস্থায় এই নিদর্শনগুলি দেখলে যে কেউ মনে হয় যেন তারা তার জীবনের কিছু অংশ প্রত্যক্ষ করছেন। স্বাধীনতা আন্দোলনের সময় এই বাড়িটি সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। নেতাজি তার শৈশবকালে কেবল এই বাড়িতেই থাকতেন না, তিনি এই বাড়িতে এই ধরনের বেশ কয়েকটি সভায় অংশ নিয়েছিলেন। এই জাদুঘরের কিছু অনন্য জিনিসপত্রের মধ্যে রয়েছে ডাকটিকিট, হিন্দিতে অনূদিত জার্মান সামরিক নথি এবং আজাদ হিন্দ জার্নাল।
এই সব কিছু দেখলে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নেতাজির অবদানের প্রতি গর্ব ও শ্রদ্ধার অনুভূতি জাগে। 1945 সালের 8ই জুলাই সিঙ্গাপুরে নেতাজি আজাদ হিন্দ ফৌজের শহীদদের স্মরণে যে স্মৃতিস্তম্ভের ভিত্তি স্থাপন করেছিলেন, এটি তারই প্রতিরূপ। সিঙ্গাপুর পুনর্দখলের পর ব্রিটিশ ফৌজ মূল স্মৃতিসৌধটি ধ্বংস করে। এখানে ইত্তেফাক, ইত্তেমাদ, কুরবানি স্লোগানটি খোদাই করা আইএনএ স্মৃতিসৌধের একটি প্রতিরূপ দেখতে পাবেন। আগামী দিনের ভারত সন্তানেরা, যারা তোমাদের বিরাট আত্মত্যাগের ফলে দাসত্বের মধ্যে নয়, স্বাধীন মানুষ রূপে জন্মগ্রহণ করবে, তারা তোমাদের নামে জয়ধ্বনি দেবে এবং জগতের সামনে সগর্বে ঘোষণা করবে যে তোমরা তাদের পূর্বসূরীরা মণিপুর, আসাম ও বর্মার রণাঙ্গনে সংগ্রাম করেছিলে এবং বিপর্যয় বরণ করেছিলে, কিন্তু সেই আপাত পরাজয়ের মধ্য দিয়ে তোমরাই চূড়ান্ত সাফল্য ও গৌরবের পথ সুগম করেছো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।